এই মাসটা প্রায় দিনই নিরামিষ রান্না করতে হচ্ছে, তাই ভাবলাম যখন নিজে রান্না করছি তখন আমার বন্ধুদের সঙ্গে ওই রান্নাগুলো শেয়ার করি। তাই আমি কল্যাণী একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সিনামন পরিবারের তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। আর আজকের রেসিপি doipatol। প্রথমে গ্যাস অন করে কড়া বসিয়ে দিলাম, আর কড়াতে দিচ্ছি বেশ অনেকটা খানিক সর্ষের তেল। দই পটলে একটু সর্ষের তেল দিতে হবে, কারণ প্রথমে আমি পটলগুলোকে ভেজে নেব। পটলগুলো আমি ভালো করে পরিষ্কার করে মাঝখানে একটু চিড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এই পটলগুলো আমি একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। তেল একটু গরম হলে তারপরে পটল দেবেন, খুব গরম করবেন না। খুব গরম হয়ে গেলে গ্যাস অফ করে তেলটাকে অল্প একটু ঠান্ডা করে নেবেন, কারণ না হলে পটলের ভেতরে যে জলটা থাকে না, সে জলটা ছিটকে আপনার হাতে মুখে লাগতে পারে। এরপরে দিচ্ছি অল্প পরিমাণে নুন আর হলুদ, ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। যদি খুব তেল ছেটায় তাহলে ঢাকা দিয়ে দু মিনিট রান্না করতে পারেন। এরপর আবার একটু নাড়িয়ে দেব। পটল কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, পটল তুলে নিয়েছি। এরপরে ওই তেলেই আমি দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন আর তেজপাতা। আমি এখানে গ্যাসটা একটু অফ করে দিয়েছিলাম, কারণ তেল খুব গরম হয়ে গেছিলো, আর খুব গরম তেলে আদা দিলে কিন্তু আদা ছিটে বেরিয়ে চলে আসবে। আদা দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসটা অন করে দিয়েছি। এরপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো নিয়ে একটি মিশ্রণ তৈরি করব, অল্প পরিমাণে জল মিশিয়ে। এরপরে এই মিশ্রণটি দিয়ে দেব কড়াতে। আদার গন্ধটা বেরিয়ে গেলে এই মিশ্রণটি দিয়ে দেবেন। দিয়ে এক মিনিট থেকে দু মিনিট ভালোভাবে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। এরপরে একটি টমেটো পিউরি করে রেখেছি আগে থেকেই, সেই পিউরিটি এবারে দিয়ে দেব। দেখুন মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে এসেছে, সেই সময় কিন্তু টমেটোটি অ্যাড করতে হবে। এরপরে পুরো মশলাটিকে ভালোভাবে একটু কষে নেব। আর দিচ্ছি অল্প পরিমাণে নুন। দু থেকে তিন মিনিট মতো ভালোভাবে কষতে হবে। কষা হয়ে গেলে আমি এখানে নিচ্ছি কাজু এবং পোস্ত বাটা। এক চামচ কাজু এবং এক চামচ পোস্ত আমি ভালো করে বেটে রেখেছিলাম। আর বাটিতে একটু অল্প পরিমাণে জল দিয়ে সেই জলটা দিয়ে দিয়েছি। ভালোভাবে মশলাটি দু থেকে তিন মিনিট মতো কষে নিতে হবে। এরপর দেব টক দই। আমি এখানে চার চামচ টক দই নিয়েছি, তার সঙ্গে অল্প পরিমাণে জল নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। জল দিয়ে ফেটিয়ে নিলে টক দইটি কেটে যাওয়ার কোনো চান্স থাকে না। এরপর দিয়ে দিলাম টক দই। অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখবেন আর অনবরত নাড়তে থাকবেন। কেউ যদি ঝাল বেশি খেতে চান তাহলে এই পর্যায়ে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন। দিচ্ছি অল্প পরিমাণে চিনি রান্নার ব্যালেন্স আনার জন্য। এরপরে দিয়ে দেবো পটল।
পটল দেওয়ার পরে আরও দু থেকে তিন মিনিট ভালোভাবে কষতে হবে মশলার সঙ্গে, এতে পটলের কিন্তু স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। ভালোভাবে কষা হয়ে গেলে দেবো হাফ কাপ গরম জল। গরম জল দেবেন বন্ধুরা, কারণ এতে কিন্তু রান্নার স্বাদ অনেকটাই ভালো হয়। ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দিচ্ছি লো ফ্লেমে। দেখুন খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। আপনারা যদি গ্রেভি বেশি খেতে চান তাহলে এই পর্যায়ে গ্যাস অফ করে দিতে পারেন, আর যদি কেউ গ্রেভি আরেকটু মাখা মাখা করতে চান তাহলে আরেকটু ফোটাতে পারেন। এরপর দিচ্ছি দু চামচ মালাই। আপনারা চাইলে কিন্তু ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারেন, তবে এক চামচ দেবেন ফ্রেশ ক্রিম। আমি এখানে দুধের সর থেকে যে মালাইটা ওঠে সেই মালাইটাই দিয়েছি, এতে কিন্তু রান্নার স্বাদ খুব ভালো হয়। আর দিচ্ছি অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো। ব্যাস রেডি আজকের রেসিপি doipatol। রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে নতুন একটি রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।